স্থানীয় জনসাধারণকে নিয়ে ৯ নং ওয়ার্ড বিএনপির ইফতার। স্থানীয় জনসাধারণকে নিয়ে রাঙামাটি পৌর বিএনপির আওতাধীন ৯ নং ওয়ার্ড শাখার আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাঙামাটি সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ উপজাতি বিষয়ক সম্পাদক কর্নেল মনীষ দেওয়ান, সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহসভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির ও পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মহসিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কবির আহমেদের সঞ্চালনায় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নুরুন নবী, সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদার, শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, মহিলা দলের সভাপতি নূরজাহান বেগম পারুল, নানিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি বাচ্চু মিয়া, ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জেলা, কলেজ, পৌর ও সদর উপজেলা ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.